ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখতেছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকেও নিয়ে আসলাম ইতালিয়ান ভাষার নতুন একটি ভিডিও। আজকের ভিডিওতে আপনাদেরকে কিছু বাক্য বলা শেখাবো। তো আপনারা সকলে আজকে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, আমি আজকে ছোট ছোট কিছু বাক্য শেখাবো, তারপর আস্তে আস্তে বড় বাক্যর দিকে যাব। প্রথমে এখানে যে বাক্যটি রেখেছি সেটা হচ্ছে আমি আসব। আমরা বাংলাদেশে বলি আমি আসব। এটাকে যদি আমরা ইতালিয়ান ভাষাতে বলতে যাই যে আমি আসব, তাহলে আমাকে বলতে হবে সুনো ভেরর। সুনো ভেরর মানে হচ্ছে আমি আসব। ইংরেজিতে আমরা বলি I will come, আমি আসব। মানে এসেছি, আসতেছি এমনটা না, আসব। এখানে সুনো মানে হচ্ছে আমি আর ভেরর মানে হচ্ছে আসব। এর পরবর্তীতে আছে আমি ঘুমাবো। আমি ঘুমাবো, এটা যদি আমরা ইতালিয়ান ভাষাতে বলতে যাই তাহলে আমাকে বলতে হবে ইও দর্মির। ইও দর্মির মানে হচ্ছে আমি ঘুমাবো। এখানে ইও মানে আমি। আবার অনেকে বলবেন ভাই একটু আগে বললেন সুনো মানে আমি, বিষয়টা তো বোঝার চেষ্টা করুন আগে। ইও মানেও আমি, সুনো মানেও আমি। আর দর্মির মানে হচ্ছে ঘুমাবো। তাহলে ইও আমি, দর্মির ঘুমাবো, ইও দর্মির আমি ঘুমাবো। এরপর ধরুন টিভিতে খেলা হচ্ছে, আমি বলতেছি আমি খেলা দেখব। তো এখানে খেলা দেইনি, কারণ যে কোনো অপশনটা আপনি বসিয়ে নিতে পারেন। এখানে দিয়েছি আমি দেখব। এই আমি দেখব এটা যদি আমরা ইতালিয়ান ভাষাতে বলতে যাই তাহলে আমাদেরকে বলতে হবে ইও ভেদের। ইও ভেদের মানে হচ্ছে আমি দেখব। এখন ইও মানে কি? ইও মানে আমি, ভেদের মানে হচ্ছে দেখব। দেখুন বাক্যগুলা বোঝার চেষ্টা করবেন। তিনটা বাক্যই কিন্তু আমি ভবিষ্যতের বুঝিয়েছি, ভবিষ্যতে ঘটতে পারে। যেমন আমি আসব, আমি ঘুমাবো, আমি দেখব, সেই সব ক্ষেত্রের বাক্য শিখিয়েছি। এখন ধরুন আমি নিজের কথা বলতেছি, আমি তন্ময়। আমি তন্ময় এটা যদি বলতে যাই তাহলে আমাকে বলতে হবে সুনো তন্ময়। সুনো তন্ময়। এখানে সুনো মানে আমি, আর নাম যেহেতু আমার নাম তন্ময়, আমি ইংরেজি, বাংলা, আরবি, হিন্দি, যেটা ইতালিয়ান, মানে যেটা খুশি সেটা করি, তন্ময় কিন্তু তন্ময়ই থাকবে।
তো আপনার নামটা আপনি বলবেন, সুনো রাশেদ, আমি রাশেদ, সুনো অমুক তমুক, এভাবে বলে দেবেন। এরপর আছে আমি জানি। ধরুন কোন একটা বিষয় আমি জানি, এটা যদি আমরা ইতালিয়ান ভাষাতে বলতে যাই তাহলে আমাদেরকে বলতে হবে লোসো। লোসো মানে হচ্ছে আমি জানি, ইংরেজিতে আমরা বলি I know. এই নো মানে জানা, এবং আমরা ইতালিয়ান ভাষাতে বলতে যাই যদি যে আমি জানি তাহলে আমরা বলবো লোসো। আবার যদি বলতে যাই যে আমি জানি না তাহলে আমরা বলবো নন লোসো। এর পরবর্তীতে রয়েছে আমি ভালো আছি। এখন অনেক সময় আমাদেরকে প্রশ্ন করে তুমি কেমন আছো, আমরা ইতালিয়ান ভাষাতে বলি কোমেস্তাই। কোমেস্তাই মানে তুমি কেমন আছো। এখন কেমন আছো বললে আমরা তো বলি যে আমি ভালো আছি। তো এই যে আমি ভালো আছি এটা যদি আমরা বলতে যাই আমাদেরকে বলতে হবে ইস্তো বেনে। ইস্তো বেনে মানে হচ্ছে আমি ভালো বা আমি ভালো আছি। আবার যদি বলি যে আমি ভালো নেই তাহলে আমরা বলবো নন ইস্তো বেনে। আসলে এই বাক্য বলতে গেলে সর্বপ্রথম আমাদেরকে শব্দ মুখস্থ করতে হবে। শব্দ যদি না জানি তাহলে আমরা কিভাবে পারবো? একটা বাসার ঠিকানা যদি না জানি তাহলে সেই বাসাটাতে যাব কিভাবে? তো এই ঠিকানাটা হচ্ছে শব্দ, আর বাসা খুঁজে বের করা যায়, বাক্য গঠন করা যায়। যদি শব্দ জানেন বাক্য অলরেডি আপনি গঠন করতে পারবেন। আগে শব্দকে মুখস্থ করতে হবে, মানে ওই ঠিকানাটা আমাদেরকে জানতে হবে। সো এখন আছে কি, আমি কাজ করব। এটা কিন্তু কাজ করতেছি বা করেছি এমনটা না, আমি কাজ করব এটা বলতে গেলে আমরা বলবো ইও লাবোরের। ইও লাবোরের মানে হচ্ছে আমি কাজ করব। ভিউয়ার্স, এখন আমরা ভিন্ন কিছু বাক্য শেখাবো। আগের বাক্যগুলো অবশ্যই মুখস্থ করবেন অ্যান্ড নতুন আরো কিছু বাক্য দিব। এখন প্রথম বাক্যটি এখানে রেখেছি, তুমি কোথায়। কাউকে বলতেছি তুমি কোথায় বা আপনি কোথায় বা আপনি কোথায় আছেন, এগুলা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো দোভে সেই। দোভে সেই মানে হচ্ছে আপনি কোথায় বা তুমি কোথায়। কারণ এখানে দোভে মানে হচ্ছে কোথায় আর সেই মানে আপনি বোঝানো হয়েছে, আপনি বা তুমি। আবার বলবেন ভাই তুমি তো শিখিয়েছো তু মানে তুমি। হ্যাঁ ভাই, তু মানেও তুমি, আবার সেই মানেও তুমি। এখন তুমি আসো, কাউকে আমরা বলতেছি যে তুমি আসো, এটা যদি আমরা ইতালিয়ান ভাষাতে বলতে যাই তাহলে আমাদেরকে বলতে হবে তু ভিয়েনি। তু ভিয়েনি মানে তুমি আসো বা আপনি আসুন বা তুই আয়, একই। কিন্তু আমরা কি বলবো? আমরা বলবো তু ভিয়েনি। তু ভিয়েনি, তু মানে তুমি, ভিয়েনি মানে আসো। আবার ভিয়েনি মানে তুমি আসো এমনটাও বোঝানো হয়। যখন বাক্য বলবো তখন তু অনেক ক্ষেত্রেই আসবে না, ভিয়েনি আসবে শুধু। তো ভিয়েনি মানে আসো বা তু ভিয়েনি মানে তুমি আসো, এমনটাই।
এরপর কাউকে যদি বলি যে তুমি চলে যাও, তুমি চলে যাও, তাহলে আমাদেরকে বলতে হবে তু ভাই, তু ভাই। এখানে তু মানে তো তুমি, ভাই মানে যদি বলেন তু ভাই মানে আপনি ভাই, এটা তো হয় না। ভাই মানে কি? ভাই মানে চলে যাওয়া। এখন বাংলা তো আর এর ভিতরে ঢোকালে হবে না রে ভাই। তু ভাই মানে কি? তু মানে তুমি, ভাই মানে চলে যাওয়া। তাহলে তু ভাই তুমি চলে যাও, তুমি চলে যাও আবার এমনটা বললেন না। তু ভাই মানে আপনি চলে যান বা তুমি চলে যাও বা তুই চলে যা, এমনটা। এরপর কাউকে আমি জিজ্ঞাসা করতেছি আপনি কি খাচ্ছেন বা তুমি কি খাচ্ছ, মানে রানিংয়ে কিন্তু খাচ্ছে, সে খাচ্ছে অলরেডি। তখন আমাদেরকে বলতে হবে কোজা স্তাই মানজান্দো, কোজা স্তাই মানজান্দো, আপনি কি খাচ্ছেন বা তুমি কি খাচ্ছ। মানজান্দো মানে হচ্ছে খাচ্ছেন, কোজা স্তাই মানে আপনি কি, মানে কোজা মানে কি, স্তাই মানে আপনি, মানজান্দো মানে খাচ্ছেন, তার মানে আপনি কি খাচ্ছেন। এরপর ধরুন আমি বলতেছি আমি পিৎজা খাচ্ছি, আমি পিৎজা খাচ্ছি। এটা যদি আমরা ইতালিয়ান ভাষাতে বলতে যাই তাহলে আমাদেরকে বলতে হবে ইস্তো মানজান্দো লা পিৎজা, ইস্তো মানজান্দো লা পিৎজা। মানে এই পিৎজাকে আমরা পিৎজা বলে থাকি, বাট ইতালিতে আমরা কিন্তু একটু ডিফারেন্টভাবে উচ্চারণ করে। দেখবেন যারা অরিজিনাল ইতালিয়ান পিৎজা পিৎজা এমনটা উচ্চারণ করে থাকে, দেখবেন একটু বস যখন কথা বলে একটু ফোকাস করবেন। বাঙালিরা পিৎজাই বলি আমরা, আমরা ইতালিয়ান ব্যবহারের সময়ও পিৎজা বলে থাকি, বাট ওরা কিন্তু একটু ডিফারেন্টভাবে বলে পিৎজা। এরপরে আছে কি, এটা অনেক ভালো। কোন একটা জিনিস আমাকে খেতে দিয়েছে, আমি খেয়ে বললাম এটা অনেক ভালো, ফ্যান্টাস্টিক। সো ইতালিয়ান ভাষাতে যদি আমি বলতে যাই তাহলে আমাকে বলতে হবে এ মোলতো বুওনো, এ মোলতো বুওনো। এখন এ মানে কি? এখানে এ মানে এটা বোঝানো হয়েছে। আবার অনেকে পাকনামি করে বলবেন ভাই তুই এক এক ভিডিওতে এক এক জিনিস শেখাস, একবার শেখাস কুয়েস্তো মানে এই বা এটা, আবার এখানে বলতেছি এ মানে এই বা এটা। হ্যাঁ ভাই আমি পাকনামি করি, অনেকেই আমাকে বলেন, বাট একটা জিনিস বুঝবেন যে বাক্যটা কেন এসেছে, কোথা থেকে এসেছে, এই জিনিসটা দেখবেন। সব বাক্যর ক্ষেত্রে তো এক হয় না। এরপর আছে কি, তুমি আমাকে সাহায্য করো। কাউকে আমি বলতেছি তুমি আমাকে সাহায্য করো, ইংরেজিতে আমরা বলি হেল্প মি। এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো তুমি আইয়ুতি, তুমি আইয়ুতি মানে তুমি আমাকে সাহায্য করো। এখন এখানে কিন্তু তুমি না, তুমি না, বাংলাদেশে যে আমরা তুমি বলি এটা তুমি না, তু আলাদা মি আলাদা। তু মানে হচ্ছে তুমি বা আপনি, তুমি বা আপনি এটাকে আমরা বলে থাকি তু। আর মি আইয়ুতি মানে আমাকে সাহায্য করো, মি আইয়ুতি মানে হচ্ছে আমাকে সাহায্য করো। আবার যদি আমরা সিঙ্গেলি বলতে যাই যে তুমি আমাকে সাহায্য করো, এটা না, যে আমাকে সাহায্য করুন, তাহলে আমরা বলবো আইয়ুতামি, আইয়ুতামি, তখন এটা আসবে। আর যখন আমরা বলবো তু আইয়ুতামি এর মানে আমাকে আপনি আমাকে সাহায্য করুন এমনটা।
দেন এখানে আছে কি, তুমি আমাকে আগে বলো। কোন একটা জিনিস আমি জানি যে ও জানে, তো আমি বলতেছি আগে তুমি আমাকে বলো বা প্রথমে আমাকে বলুন। এটা বলতে গেলে আমরা বলবো দিম্মেলো তু প্রিমা। দিম্মেলো তু প্রিমা মানে তুমি আমাকে আগে বলো বা আপনি আমাকে আগে বলুন, প্রথমে বলুন, এমনটা। সো ভিউয়ার্স, আজকের ভিডিওতে ছোট বড় মিলিয়ে অনেকগুলাই বাক্য শেখানোর চেষ্টা করেছি, বাট জানি না কে কতটুকু শিখতে পেরেছেন বা আমি কতটা বোঝাতে পেরেছি। বাট কারোর যদি ভিডিওটা দেখতে অসুবিধা হয়, কোনো কিছু বুঝতে না পারেন, অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করবেন। আর আমাদের আজকের ভিডিওটা এতটুকুই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।